Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় সময় আমাকে কমেন্ট করেন যে আপনারা বলেন যে দিদি সকালবেলাতে বাচ্চাদেরকে কী কী খেতে দেবো, বা ডিনারে বাচ্চাদেরকে কী কী খেতে দেবো, সন্ধেবেলা বাচ্চাদেরকে কী কী খেতে দেবো। তো এই খাওয়ানো মানে যে কী কী খাওয়াবো সেইটা নিয়ে অনেকেরই খুব প্রবলেম হয় যে বাচ্চাকে আজকে কি খেতে দেবো, রাত্রে কি খেতে দেবো। এটা শুধু আপনাদের মধ্যে হয় না, এটা আমার মধ্যেও হয়। আমি কি করি বলুন তো, সবার প্রথমে আমি আগের দিনকে মানে আজকে যা খাওয়াবো সেটা আগের দিনকে ভেবে রেখে দেবো, ভেবে রাখবো আর কি যে কী কী খাওয়াবো। সেই জন্য আমার একটু ব্যাপারটা ইজি হয়ে যায়। আর আপনাদের মতনই আমিও একটু নেটে রিসার্চ করি যে বাচ্চাদেরকে নিত্য নতুন খাবার খাওয়ালে কি কি ভালো হবে, বা কোনগুলো প্রোটিন রিচ খাবার, কোনগুলো হেলদি, কোনগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, কোনগুলো সহজ পাচ্য, ফাইবার রয়েছে, এই সমস্ত খাবারগুলো আমি একটুখানি রিসার্চ করি। তো সেই জন্যেই আমি আপনাদের সাথে এগুলো শেয়ারও করতে পারি, কারণ আমি প্রথমে মাম্মামকে দিয়ে এগুলো এক্সপেরিমেন্ট করি। এক্সপেরিমেন্ট বলাটা ভুল, মাম্মামকে এগুলো ট্রাই করাই, আর ট্রাই করানোর পরের বারে আপনাদের সাথে শেয়ার করি যে এগুলো ঠিকঠাক হলো কিনা। তো আমি এরকমই কটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা সকালবেলাও খাওয়াতে পারেন, সন্ধেবেলা, রাত্রিবেলা, যখন ইচ্ছা তখনই খাওয়াতে পারেন। তো আমি আগেও এই রেসিপি শেয়ার করেছি, তো আজকেও আমি শেয়ার করলাম, কারণ আমাকে অনেক কেউ জানতে চান যে আমি কি কি খাওয়াচ্ছি বা শেয়ার করার জন্য। তো আপনাদের জন্য আমি নতুন করে আবার নিয়ে চলে এসেছি। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে একটা দুটো না, বেশ 5-6টার মতো রেসিপি রয়েছে আজকে ভিডিওতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
আজকে সবার প্রথমে রয়েছে ওটসের খিচুড়ি। তো প্রেশার কুকারে আমি প্রথমে দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে সবজি দিয়ে দিচ্ছি। আমি শুধু গাজর আর বিনস দিচ্ছি, আপনারা চাইলে এতে আলুও দিতে পারেন, অন্য কিছু দিতে পারেন। তো আমি প্রথমে সবজিটাকে দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজ আমি দিই কারণ ওকে লাঞ্চে দেবো বলে, ওই জন্য সকালবেলা ওকে আর দিলাম না। তো ওটস আমি দিয়ে দিলাম। ওটসটা কিন্তু আগে ভেজে রাখা নয়। তো এই সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওটসটা দিয়ে দিচ্ছি। ওটসটা দিয়ে দেওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম জল। জল দিয়ে দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়ো দেওয়াটা আমারই ভুলের কারণে ভিডিওটা শ্যুট হয়নি। তো ভালো করে মিক্স করে নিয়ে মোটামুটি 3-4টে মতো সিটি দিয়ে রেখে দিন। রেখে দিলে রেডি হয়ে যাবে এই ওটসের খিচুড়ি। আর সত্যি কথা বলতে এখন ভীষণই গরম পড়েছে, সেই জন্য বেশি মশলাদার খাবারগুলো আমি ওকে দিচ্ছি না। আপনারা চাইলে এতে আরও রকমের মশলাপাতি দিতে পারেন বা কোনো ফোড়নও দিতে পারেন। তো চলে এলাম নেক্সট রেসিপিতে। আজকে রয়েছে ওর জন্য গাজরের হালুয়া। তো সসপ্যানেতে আমি প্রথমে দিয়ে দিলাম বাটার। বাটারটা দেওয়ার পরে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিলাম গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধও ম্যাশ করে দিতে পারেন। গাজরটা গ্রেট করে দিলাম। গ্রেটারটা একদম ছোট ছোট হোলের রয়েছে, সেই জন্য আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় গাজরগুলো। তো যেহেতু কারণ অনেক একদম ফাইন চপের মতন মনে হয়, তো হালকা করে 2-3 মিনিটের মতন একটু ফ্রাই করে নিচ্ছি। একদম কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি সুজি। সুজি আমি পরিমাণ মতো দিলাম, 1 চামচ পরিমাণে। সুজিটা দিয়েও একটু হালকা নাড়াচাড়া করে নেবো মোটামুটি 30 সেকেন্ডের মতো, কারণ আমার এই সুজিটা আগে থেকেই ড্রাই রোস্ট করা থাকে। হালকা 30 সেকেন্ডের মতো ড্রাই রোস্ট করে নেওয়ার পরে আমি এতে জল অ্যাড করব। আপনারা চাইলে দুধও দিতে পারেন, আমি দুধ দিলাম না, কারণ এটা আমি হালুয়া টাইপের করছি। তো জলটা দিয়ে একটু মোটামুটি পরিমাণে দেবেন যাতে গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো হাই ফ্লেমে দেবেন না, মিডিয়াম ফ্লেমে দেবেন। মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে ফুটতে দিন। এতে আমি আর এক্সট্রা করে কিছু অ্যাড করবো না, শুধুমাত্র অ্যাড করব গুড়। গুড়টা কিন্তু অবশ্যই পরিমাণ বুঝে দেবেন। আমার মেয়ে খুব বেশি মিষ্টি পছন্দ করে না, তো আপনাদের বেবিরা যদি মিষ্টি খায় তাহলে দেবেন। যদি এতে মনে হয় চিনি দেবেন, চিনির বদলে আমার মনে হয় মিছরি দেওয়া দরকার। সব থেকে বেটার হবে গুড় অ্যাড করা, এই জ্যাগরি গুড়, খেজুর গুড়। তো দিয়ে এটাকে একদম ভালো করে সিদ্ধ করুন 5 মিনিটের মতো। মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করলে দেখবেন রেডি হয়ে যাবে। আমার কিন্তু হালুয়াটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এতে আমি আরও একটা জিনিস অ্যাড করব, এটা অপশনাল, কিন্তু এটা যদি অ্যাড করেন এটা কিন্তু আরও প্রোটিন হাই ক্যালোরিফিক খাবার হয়ে যাবে। আমি দিচ্ছি এটাতে ড্রাই ফ্রুট গ্রেট করা। ড্রাই ফ্রুট দিচ্ছি কারণ হচ্ছে ড্রাই ফ্রুট আমরা অনেকেই জানি, সবাই জানি যে কত হেলদি আর বাচ্চাদের ব্রেন বিকাশের জন্য কিন্তু খুবই ভালো। সেই জন্য আমি ওকে কিন্তু এই ড্রাই ফ্রুটের মধ্যে রয়েছে আলমন্ড আর কাজু, তো অবশ্যই এলাচটা ফেলে দেবেন। তো ভালো করে দিয়ে মিক্স করে নিচ্ছি। ড্রাই ফ্রুটটা কিন্তু একদম কড়ায় নাড়া নয়, একদম র রয়েছে, শুধু গ্রেট করে নিয়েছি। ভালো করে মিক্স করে নিয়ে ঠান্ডা করতে দিন। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু বাচ্চাকে খাইয়ে দিন। আমি কিন্তু ভিডিও প্রথমেই বলেছি এটা ব্রেকফাস্ট, ডিনার, ইভিনিং ফুডে সমস্ত রকম সময়তে দেওয়া যাবে। এই রেসিপিটা রেসিপি নয়, এই খাবারটা একদম বেসিক, সবাই আমরা জানি, হচ্ছে দুধ রুটি। তো আমি একটা করে রুটি ওর জন্য বানাই। এখন গরম পড়েছে, তো আস্তে আস্তে আমি ওকে রুটিটা খাওয়ানোটা বন্ধ করে দিচ্ছি, কারণ ও না খেতে চায় না, জোর করে খাওয়াই। তো আজকে আমি ওর জন্য করে ফেলেছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। আর ওকে আমি শেষ খাওয়াচ্ছি, কারণ ও রুটিটা খেতে চায় না। তো যাই হোক, এখন খাওয়াতে হবে, কিছু করার নেই, না হলে পেটটা ভরবে কী করে সারা রাত, নাহলে বিরক্ত করবে। তো আমি ওকে এখন ফর্মুলা মিল্ক খাওয়াই না, কারণ ও এই 2 মাস বাকি আছে 2 বছর হতে। তো ওকে আমি প্যাকেটে দুধ খাওয়াই বা গরুর দুধ খাওয়াই। তো রুটিটা আমি ভালো করে প্যাকেটে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিলাম যাতে রুটিটা একদম সফট হয়ে যায়। মোটামুটি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখলে রুটি একদম সফট হয়ে যাবে। আর দেখবেন হাতে পুরো চটকে চটকে পুরো একদম মিহি হয়ে যাবে। অবশ্যই হাতটা ক্লিন করে নিতে হবে। আপনারা হয়তো ভাববেন যে হাতে চটকে খাওয়াচ্ছে, মায়ের হাত দিয়ে খাওয়ানোর একটা আলাদাই অনুভূতি, আলাদাই মজা, আলাদাই টেস্ট। আমরা সবাই মায়ের হাতে এইভাবেই খেয়ে এসেছি। প্লিজ আপনারা দেখে কোনো খারাপ কমেন্ট করবেন না। তো এবারে আমি দিয়ে দিচ্ছি গুড় মিষ্টি হওয়ার জন্য। আমি প্রথমেই বলেছি আমি আমার মাম্মামকে প্রায় সময় কি রোজই আমি গুড় খাওয়াই মিষ্টি হওয়ার জন্য। চিনি আমি ওকে একদমই খাওয়াই না। তো মিষ্টি হওয়ার জন্য আমি ওকে দিয়ে দিলাম গুড়। অবশ্যই মিষ্টিটা বুঝে দেবেন। তো ভালো করে মিক্স করে নিয়ে খাইয়ে দিন বাচ্চাকে। এটা ডিনারে কিন্তু খুব ভালো মতন একটা খাবার। ব্রেকফাস্টেও চাইলে খাওয়াতে পারেন, অনেকের বাড়িতেই তো হাতে করা রুটি হয়। এরপর নেক্সট রেসিপি হচ্ছে সুজির উপমা। এটা কিন্তু আমরা সবাই জানি সুজির উপমা কতটা হেলদি খাবার। তো প্রেশার কুকারে আমি ওর জন্য দিয়ে দিলাম প্রথমে ঘি, তারপরে দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়নের জন্য, দিয়ে দিচ্ছি সবজি, বেসিক সবজি, গাজর, বিনস, আপনারা চাইলে আলু, ক্যাপসিকাম যা পারবেন তাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, হালকা করে একটু সটে করে নেবো। আমি যে প্রথমেই বললাম গরমের জন্য আমিও একটু একটু মশলাদার খাবার দাবারগুলো একটু বাদ রাখছি, যেহেতু ডাইজেস্ট হওয়ার সমস্যা হয় সবারই। তো ভালো করে একটু সবজিটা একটু সটে করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সুজি। সুজি আমি প্রথমেই ড্রাই রোস্ট করে রাখি, তাও আমি 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিই যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো জল সিদ্ধ হওয়ার মতো। খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, খাওয়াতে অসুবিধা হবে চামচে করে। দেওয়ার পরে পরিমাণ মতো নুন টুন, মশলা হেনাতেনা যা যা দেওয়ার, মানে নুন, হলুদ, তারপরে জিরে গুঁড়ো, এইসব জিনিস সবই দিয়ে দেবেন। তো দিয়ে 3-4টের মতো সিটি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে এই সুজির উপমাটা। একদমই বেসিক আর হেলদি টেস্টি খাবার। তো দেখুন রেডি হয়ে গেছে। আমি তো হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম। এরপর নেক্সট রেসিপিতে চলে এলাম। সসপ্যানেতে আমি দিয়ে দিচ্ছি দুধ। যদি প্যাকেটে দুধ না খাওয়ান তাহলে জল ব্যবহার করুন, আর যদি মানে ফর্মুলা দুধ খাওয়ান আর কি। তো যাই হোক, দুধ দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিড়ে, মোটা চিড়ে ভালো করে ধুয়ে তারপরে চিড়েটা দিচ্ছি, দিয়ে আমি মিক্স করে দিচ্ছি। মিক্স করার পরে আমি এতে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটা দিচ্ছি যাতে একটুখানি বেশ পায়েসের মতো বা হালুয়ার মতন একটু স্মেল বের হয়, খুব ভালো লাগে এতে। দিয়ে দিচ্ছি গুড়, আর কিচ্ছু দিচ্ছি না, ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ফুটতে দেবো যতক্ষণ না চিড়েটা রেডি হয়ে যায়, মানে একদম দুধটাকে অ্যাবজর্ব করে নিচ্ছে, মানে পুরো একদম ঠিক হয়ে যাচ্ছে, চামচ দিয়ে খাওয়াতে সুবিধা হচ্ছে, ওই রকম করে নেব। ভালো করে মোটামুটি 5 মিনিটের মতন ফুটলেই রেডি হয়ে যাবে। আগে থেকে আমি আলমন্ড আর কাজুটাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 30 মিনিটের মতো। ভিজিয়ে নিয়ে এইগুলোকে আমি পেস্ট করে নেব বা একটু গ্রেট করে নেব, যে কোনো কিছু করলেই হবে। তো আমি এবারে ভিজিয়ে রেখেছিলাম বলে ভালোভাবে না পেস্ট হয়ে গেছে, তো ওই পেস্টটাই আমি এতে মিক্স করে দিচ্ছি। এইটা করলে কি হয়, একদম হেলদি ক্যালোরিফিক খাবার হয়ে যায় আর কি। তো যাই হোক, এবারে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি মাম্মামকে খাইয়ে দেবো। এই খাবারটাও কিন্তু ব্রেকফাস্ট, ডিনার যে কোনো টাইমে কিন্তু খাওয়ানো যাবে। এই রেসিপিটা কিন্তু কম বেশি সবাই কিন্তু জানেন, আবারও আজকে দিয়ে দিচ্ছি কারণ এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো দুধ নিয়ে নিয়েছি, দুধের পরে আমি নিচ্ছি ওটস। ওটসটাকে না একটু মিক্সারে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাম্মামও খেতে পারে। এই নয় যে ও মানে গোটা জিনিস খেতে পারে না, আমার যাতে ও চিবিয়ে খেতে সুবিধা হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি মাখানা। মাখানাটা কিন্তু অবশ্যই ড্রাই রোস্ট করে নেবেন, না হলে কিন্তু মাখানা একদমই সিদ্ধ হবে না বা খাওয়াতেও পারবে না বাচ্চাকে, একদম দাঁতে আটকে যাবে। তো ভালো করে ড্রাই রোস্ট করে নেওয়ার পরে কিন্তু আমি মাখানাটা দিয়েছি। দিয়ে ভালো করে ফুটতে দিন, মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিন গুড়। তো আপনারা দেখেছেন প্রথম থেকেই আমি মাম্মামকে গুড়ই খাইয়ে আসছি, কারণ গুড়টা কিন্তু চিনির থেকে অনেকটাই হেলদি, কারণ এতে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে। হ্যাঁ, এটা কি করবেন, 10 থেকে 15 গ্রামের বেশি কিন্তু বাচ্চাকে 24 ঘন্টার মধ্যে খাওয়াবেন না। তো এই চামচে কিন্তু 6 গ্রাম গুড় ধরে, তো আমি ওকে দুবার চামচে করে খাওয়াই, তো এই হিসাব করে আমি কিন্তু ওকে খাইয়ে থাকি। তো দেখুন ভালো করে আমি কিন্তু মাখানাগুলোকে ম্যাশ করে নিচ্ছি যাতে ওর চিবিয়ে চিবিয়ে খেতে সুবিধা হয়, গলায় না যাতে আটকে যায়। হয়ে গেলে একটা প্লেটে ট্রান্সফার করে দিন, করে দিলে একদম রেডি হয়ে যাবে একটা কুইক ব্রেকফাস্ট রেসিপি। দেখুন মাখানাগুলো কিন্তু একদম ম্যাশ হয়ে গেছে, পুরো বোঝাই যাচ্ছে না, কারণ এটা ড্রাই রোস্ট করে নেওয়া হয়েছে বলে। তো রেডি হয়ে গেল আমার এই খাবার রেসিপিগুলো। কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওতে জানাবেন।
রেসিপিগুলো অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমি ভিডিওর প্রথমে বলেছি যে গরমটা অত্যাধিক মাত্রায় পড়েছে, সেই জন্য না মাম্মামকে আমি কিন্তু যে খুব রিচ করে বানানো খাবার এগুলো না খাওয়াচ্ছি না, কারণ ভয় পাই আমিও যে পেটটা না খারাপ হয় না শরীরটা না খারাপ হয়, সেই জন্য আমি একটু মশলাদার খাবার একবারই দিই, মানে একটু লাঞ্চে। সেই জন্য আমি ব্রেকফাস্ট আর ডিনারে হালকাই রাখার চেষ্টা করি। কিন্তু হ্যাঁ, এবারে দেখুন বাচ্চা বলে এই নয় যে ও সবসময় হালকা পাতলাই খেয়ে থাকবে, একটু টেস্টের চেঞ্জেস দরকার। তো সেই জন্যেই আমি ওকে একটু হালকা ফুলকা করে সকালবেলা হোক বা রাত্রিবেলা হোক এরকম স্পাইসি খাবার দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।